أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুরা ফাতিহা এক নজরে কোরআন, ডক্টর mijanur_rahman azhari লেখা। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কেস স্টাডি সম্পর্কে, অর্থাৎ সুরা ফাতেহা'র কেইস স্টাডি। তিনি এই বইতে উল্লেখ করেছেন কেস স্টাডি হিসাবে সূরা ফাতিহায় গোটা মানব জাতিকে তিন দলে ভাগ করা হয়েছে। এক, সঠিক পথ প্রাপ্ত, এদেরকে জ্ঞান, এদের জ্ঞান আছে এবং সে অনুযায়ী কাজও করে, যেমন তারা হলেন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী রাসূলগণ, সিদ্দিক, শহীদ ও সৎ বান্দাগণ। দুই, আল্লাহর গজব প্রাপ্ত, জ্ঞান আছে ঠিকই কিন্তু সে অনুযায়ী কাজ করে না, ইহুদিরা এ দলের আওতা। তিন, পথভ্রষ্ট, এরা টুকটাক কাজ ধর্মকর্ম করে কিন্তু সেটা জ্ঞানের ভিত্তিতে নয়, মানে আমল আছে কিন্তু ইলম নেই। পথভ্রষ্টদের সবচেয়ে ভালো উদাহরণ হলো খ্রিস্টানরা। কোরআনে আল্লাহ অসংখ্য ঘটনার মাধ্যমে বারবার আমাদের সামনে এই তিনটি দলের পরিচয় স্পষ্ট করেছেন। এখন আমাদের কাজ হলো সেসব ঘটনা গভীরভাবে ভেবে দেখা আমাদের মধ্যেও অভিশপ্ত ইহুদিদের স্বভাব ঢুকে পড়েছে কিনা, খ্রিস্টানদের মতো আমরা এলেম ছাড়াই আমল করে নিজেদেরকে কামেল ভাবছি কিনা, এসব খতিয়ে দেখা। অন্যদিকে সঠিক পথের অনুসারী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নূহ, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং অন্যান্য নবী আলাইহিস সালাম এছাড়াও সঠিক পথ পেয়েছেন। সঠিক পথ পেয়েছেন লোকমান আলাইহিস সালাম এবং আসহাবে কাহাফদের যুবকেরা। তাদের ঘটনাগুলো নিয়েও নিবিড় গবেষণা করে দেখতে হবে আদতে আমরা কতটুকু তাদের অনুসারী হতে পারলাম। তিনি রেফারেন্স হিসেবে উল্লেখ করেছেন তাবারি তাফসির এক বাই একশো ছিয়াত্তর, ইবনুল কাসির তাফসির এক বাই দুশো পনেরো। সাদাকাল্লাহু মাওলানা আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে কেস স্টাডি অনুযায়ী সূরা ফাতিহার আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।